Dhaka বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় যে যার অবস্থান থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মতামত শেয়ার করেছেন। শোবিজ তারকা থেকে কন্টেন্ট ক্রিয়েটর অনেকেরই দেখা গেছে মতামত দিতে। ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী পরীমনিও এই ঘটনাকে কেন্দ্র করে ফেসবুকে পোস্ট দিয়েছেন। তিনি রক্তমাখা এক নারী শিক্ষার্থীর ছবি শেয়ার করে একটি পোস্ট দিয়েছেন। সেই পোস্টে তিনি লিখেছেন, নারীর প্রতি সহিংসতায় আপনার জবান বন্ধ থাকলে আপনি মুনাফিক। সোমবার 15 জুলাই দুপুর 2টার পর থেকে ঢাবি ক্যাম্পাসে দুপক্ষের মুখোমুখি অবস্থানে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরবর্তীতে তা সংঘর্ষে রূপ নেয়। Dhaka বিশ্ববিদ্যালয় থেকে সময় সংবাদের প্রতিবেদকরা জানিয়েছে, শুরুতে বিজয় ৭১ হলের হল ছাত্রলীগের নেতাকর্মীরা সংঘর্ষে অংশ নিলেও পরে অন্যান্য হলের ছাত্রলীগ নেতাকর্মীরাও যোগ দেন। বিজয় ৭১ হলের সংঘর্ষের রেশ ছড়িয়ে পড়ে পুরো ক্যাম্পাস জুড়ে। পরে ছাত্রলীগ নেতাকর্মীরা আন্দোলনকারীদের হটিয়ে ক্যাম্পাসের নিয়ন্ত্রণ নেন। বিকেল ৫টার পর ঢাবির দোয়েল চত্বর এলাকায় ফের আন্দোলনকারী ও ছাত্রলীগ নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। Dhaka মেডিকেল কলেজের দিকে অবস্থান নেন আন্দোলনকারীরা। অন্যদিকে ছাত্রলীগ নেতাকর্মীরা শহীদুল্লাহ আবাসিক হলের সামনে অবস্থান নেন। এ সময় উভয় পক্ষের মধ্যে ইট পাটকেল ছোড়া এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। আবাসিক হলের ভেতর থেকেও ছাত্রলীগ নেতাকর্মীদের ওপর ইট পাটকেল ছোড়া শুরু হয়। এর মধ্যে কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়া ঘটে। তবে এ সময় পুলিশের কোনো উপস্থিতি ঘটনাস্থলে ছিল না। যদিও প্রথম দফায় সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়ার পর ক্যাম্পাসে পুলিশ সদস্যদের ঢুকতে দেখা গিয়েছিল। সন্ধ্যা ৭টার পর আবারও ক্যাম্পাসে প্রবেশ করে পুলিশ ফোর্স।